আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা গরম ভাতে বাচ্চা থেকে বড় সবাইকেই পরিবেশন করতে পারো আর খেতেও খুব ভালো। তো প্রথমেই বলে দিই, এই রেসিপিটা আমি আমার শ্বশুর বাড়িতেই এসে শিখেছি। আমার বাপের বাড়ির ওদিকে এই রেসিপিটা কেউ জানেই না। তো এটাকে বলা হয় মতরঙ্গা পাতা। বিভিন্ন জায়গায় হয়তো এর বিভিন্ন নাম থাকতে পারে, আমিও এতদিন এটার নাম জানতাম না, এখানে এসেই শিখেছি। আজকে এটারই রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব যেটা গরম ভাতে খুব ভালো খেতে লাগে। প্রথমে এই পাতাগুলোর আগার দিকটা নরম নরম দেখে বেছে নিতে হবে। তারপর পাতাটা ভালো করে ধুয়ে কড়াই একটু জল দিয়ে আর অল্প একটু নুন দিয়ে এটাকে হালকা সেদ্ধ করে নিতে হবে। কড়াইটাকে একটু ইগনোর করে দিও, কারণ আমি জাস্ট এক্ষুনি চচ্চড়ি রান্না করেছিলাম আর এই পাতাটা সেদ্ধ করবো বলে ভালো করে ধুইনি। রান্না হয়ে গেলে ভালো করে ধুয়েই রাখবো। হালকা সেদ্ধ হয়ে গেলে জলটা ফেলে ছেঁকে নাও। তারপর কড়াইতে একটু তেল, একটা শুকনো লঙ্কা, অল্প পেঁয়াজ, অল্প একটু জিরে আর একটু সাদা সর্ষে দিয়ে নেড়ে চেড়ে সেদ্ধ করা পাতাটাকে দিয়ে দাও। একটু ভাজা ভাজা হয়ে আসলেই নামিয়ে নিতে হবে। তারপর একটু ঠান্ডা হয়ে গেলে শিলনোড়ায় একদম প্লেন করে বেটে ফেলতে হবে। বাটার সময় আর জল ব্যবহার করবে না, বাটাটা যেন একটু শক্ত শক্ত হয়। এই রেসিপিটা আবার উড়িষ্যাতে খুব ফেমাস, কিন্তু আমার বাপের বাড়ির ওদিকটায় আবার কেউ জানেই না যে এই পাতাটা খাওয়া হয়। তারপর গরম ভাত দিয়ে মেখে খাও, ভালো লাগবে। ইনি হচ্ছেন আমার দাদু, প্রথমে উনিই টেস্ট করেছেন। আর এই হচ্ছে আমার ছোট দেওর। একবার তোমরা এভাবে করে খেও, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে।